আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি bd tube নিউজের আজকের আয়োজনে। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি হাসানুর ইসলাম। পোশাক রপ্তানির পাশাপাশি এবার ঔষধ রপ্তানি করে বিশ্ব কাঁপাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের পোশাক রপ্তানির গুণগান সমগ্র বিশ্ব জুড়ে। এবার আরও একটি সেক্টরে বাংলাদেশ পুরো বিশ্ব কাঁপাচ্ছে। ধীরে ধীরে বাংলাদেশের এই খাতটি নীরব রেভলিউশন সৃষ্টি করেছে। আমরা বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টরের কথাই বলছি। পৃথিবীর এমন অনেক দেশ রয়েছে যে দেশগুলোর নাম হয়তো আমরা জানি না, অথচ সেই দেশের মানুষের ভরসায় মেড ইন বাংলাদেশি ঔষধ। বিগত সাত বছরে বাংলাদেশের ঔষধ শিল্পে ঘটে গিয়েছে নীরব রেভলিউশন। বাংলাদেশের পোশাক শিল্পের দেখানো পথেই হাঁটছে বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টর। ভারত এবং চীনের সাথে টক্কর দিয়ে বাংলাদেশের ঔষধ পৌঁছে গিয়েছে বিশ্বের প্রায় একশো পঁয়ষট্টিটি দেশে। নতুন বৈশ্বিক রাজনীতির ডামাডোলে বাংলাদেশের সামনে সুযোগ এসেছে পোশাক শিল্পের মতো এবার ঔষধ শিল্পেও ভারতকে পেছনে ফেলার। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। পৃথিবীতে প্রায় একশো পঁচানব্বইটির মতো দেশ রয়েছে, আর বাংলাদেশের ঔষধ রপ্তানি হচ্ছে একশো পঁয়ষট্টিটি দেশে। এর মানে হচ্ছে প্রতি দশটি দেশের মধ্যে প্রায় নয়টি দেশে তৈরি ঔষধ বিক্রি হচ্ছে। বাংলাদেশের তৈরি ঔষধের উপর পুরো বিশ্বের মানুষের আস্থা দেখে একজন বাংলাদেশি হিসেবে গর্ববোধ করতেই পারেন। বাংলাদেশের তৈরি পোশাক যেমন সমগ্র বিশ্বব্যাপী নতুন অবস্থান তৈরি করে নিয়েছে, ঠিক একইভাবে মেড ইন বাংলাদেশ ঔষধও বিশ্বব্যাপী আলাদা জায়গা করে নিচ্ছে। কয়েক বছর আগেও বাংলাদেশের ঔষধ হাতে গোনা কয়েকটি দেশের মাঝেই সীমাবদ্ধ ছিল। আজ প্রায় পৃথিবীর সকল দেশের ফার্মাসিতে সগৌরবে বিক্রি হচ্ছে বাংলাদেশের তৈরি হওয়া বিভিন্ন জীবন রক্ষাকারী ঔষধ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ঔষধ রপ্তানি দাঁড়িয়েছে দুশো তেরো মিলিয়ন ডলার। তবে গত বছরের সাথে তুলনা করা হলে রপ্তানি বেড়েছে চার শতাংশ। আগের অর্থ বছরে দুশো পাঁচ মিলিয়ন ডলার রপ্তানি হয়েছিল। শিল্প সংশ্লিষ্টরা জানিয়েছে, বাংলাদেশি ঔষধ উৎপাদনকারীরা নতুন ও উদীয়মান বাজারে প্রবেশ করায় রপ্তানির এই অগ্রগতি অব্যাহত থাকবে। সাত বছর আগে বাংলাদেশ প্রায় একশো চল্লিশটি দেশে ঔষধ রপ্তানি করত, এখন তা বেড়ে একশো পঁয়ষট্টিটি দেশে পৌঁছেছে। তারা মনে করেন, নতুন বিনিয়োগ, নিয়মকানুনের মান নিশ্চিত ও ক্রমবর্ধমান দক্ষ কর্মশক্তির কারণে স্থানীয় ফার্মাসিউটিক্যালস খাতে আগামীতে রপ্তানি পরিমাণ আরও বাড়বে। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টর নতুন ইতিহাস তৈরির পথে এগিয়ে যাচ্ছে তা বলা যেতেই পারে। গত দশকে বাংলাদেশের শীর্ষ ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো আধুনিক কারখানা, কোয়ালিটি কন্ট্রোল ল্যাব, দক্ষ কর্মী ও বিজ্ঞানীদের প্রশিক্ষণে বিনিয়োগ করেছে। এতে করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ ও অস্ট্রেলিয়ার মতো নিয়মতান্ত্রিক বাজারে মানসম্পন্ন ঔষধ সরবরাহের সক্ষমতা তৈরি হয়েছে। দশ বছর আগে আমরা যা করতে পারতাম না, আজ আমরা তা করতে পারি। আমাদের আছে আধুনিক যন্ত্রপাতি, দক্ষ বিজ্ঞানী ও ফার্মাসিস্ট এবং জেনারেল ঔষধ উৎপাদনের দরকারি জ্ঞান।
আমেরিকার ঔষধের বাজার ভারতের দখলে। বর্তমানে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে আমরা আমেরিকার বাজার দখলে নিতে পারি। পোশাক শিল্পের মতো ঔষধ শিল্পেও আমরা ভারতকে পিছনে ফেলে দিতে পারি। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টরের অগ্রগতি এরই মধ্যেই রাতের ঘুম হারাম করে ফেলেছে ভারতের। সেই দিন আর দূরে নয়। পোশাক শিল্পের ব্যবসা যেভাবে বাংলাদেশ ছিনিয়ে নিয়েছে, একইভাবে ফার্মাসিউটিক্যাল ব্যবসাও ছিনিয়ে নিবে বাংলাদেশ। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।